তোমরা যখন বাসা থেকে বের হয়ে কোনো জায়গায় ঘুরতে যাও বা তোমাদের অফিসের কাজে কোনো ছবি তোলো, সেই ছবি যদি তোমরা তোলার পরে ক্লিয়ার না হয় এবং দেখতে সুন্দর না লাগে, তাহলে কিন্তু সেই ছবিটা তোলার কোনো মানেই হয় না। সো আজকের ভিডিওতে আমি বলবো তোমাদের ছবিকে তোমরা কিভাবে ক্লিয়ার করবে এবং আরো সুন্দর লাগবে তোমাদের ছবিটি, সেটা তোমরা কিভাবে করবে সেই বিষয় নিয়ে এখন আমি কথা বলবো মোবাইল স্ক্রিনে, এবং তোমাদের প্র্যাকটিক্যালি দেখিয়ে দেওয়া যাক যে তোমরা এই ঘোলা এবং ফ্যাকাশে ছবিটাকে তোমরা কিভাবে কনভার্ট করে ক্লিয়ার এবং ক্রিস্টাল ক্লিয়ার এই ছবিতে কনভার্ট করতে পারবে। সো চলো দেখে ফেলা যাক। আর যদি তোমরা চ্যানেলে বা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইবার করতে ভুলবে না, কারণ এই সাবস্ক্রাইবই পারে আমাকে উৎসাহিত করতে। সো গাইস, আপনারা আপনাদের ফোনটিকে ওপেন করে নেবেন। আর আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, একটু স্কিপ করবেন না। সো আমরা কিন্তু কি করি, Remini দিয়ে এডিট করি বা ইনহ্যান্স করি আমাদের ছবিকে। সো আপনারা চাইলে এটাকে ইউজ করতে পারেন, এই অ্যাপটি রিমিনিকে। সো তারপরে ভিভিড একটা অ্যাপ আছে, সেটাকেও আপনারা এডিট করতে পারেন। সো আমরা ভিভিড দিয়ে এডিট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আসলে ছবিটা কার ভালো হয় এবং পারফরমেন্স আসলে কে ভালো করতে পারে। সো চলেন দেখে ফেলা যাক। সো প্রথমেই আমি একটি ছবিকে ভিভিডে নিয়ে যাব, তারপরে সেখান থেকে ভিভিড দিয়ে এডিট করে আপনাদের দেখাবো। আর আরেকটি ছবিকে আমি রিমিনিতে নিয়ে যাব, নেওয়ার পরে সেখান থেকে এডিট করে দেখাবো এবং আপনারাই বুঝে কমেন্ট লিস্টে এসে কমেন্ট করবেন যে আসলে কোনটার এডিট আসলে সবথেকে ভালো হয় এবং ইনহ্যান্স ভালো হয়। সো চলেন দেখে ফেলা যাক। সো আমরা প্রথমে ঢুকে গেলাম ভিভিড অ্যাপে। সো এখানে ঢোকার পরে কিছুক্ষণ লোডিং নেবে। সো ওপেন হয়ে গেছে কিন্তু আমাদের সামনে ভিভিড অ্যাপটি। সো এটা ওপেন হওয়ার পরে আপনারা জাস্ট এই যে এটার ভিতরে আপনারা একটা ক্লিক করবেন, এই জায়গাটা একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি কোন ছবিটাকে ইনহ্যান্স করতে চান এই ছবিটাকে আপনারা এখান থেকে নিয়ে আসবেন। সো ধরেন আমি এই ছবিটাকে ইনহ্যান্স করতে চাই। সো এখানে দেখতে পাচ্ছেন 33%, তারপরে আস্তে আস্তে কিন্তু বাড়বে। সো এটা বাড়তে বাড়তে যখন 100 এসে পড়বে তখন কিন্তু এটা পুরাটা ইনহ্যান্স হয়ে যাবে। সো একটু স্কিপ করে যাই। সো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ভিভিডের এডিট, এটা ভিভিডের এডিট। সো এটাকে আমরা একটু বড় করে দেখছি। সো দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরোটা এইচডিতে কনভার্ট হয়ে গেছে। কিন্তু এটার দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন যে আসলে সেরকম কিন্তু কোনো পারফরমেন্স এই ভিভিড অ্যাপ দিতে পারেনি। সো আমরা এখন Remini দিয়ে এডিট করে দেখব। সো পারফেক্টলি রিমিনিতে আমরা এখন চলে যাব। সো এটাকে প্রথমে আমি সেভ করে নিব।
সো সেভ করার জন্য আপনাদের সামনে একটি অ্যাড চলে আসবে, সেই অ্যাডটাকে আপনারা পুরোপুরি দেখতে হবে। সেই অ্যাডটি থাকবে 15 সেকেন্ডের বা তার বেশিও থাকতে পারে। সো এই ছবিটি পুরোপুরি আমাদের মোবাইলে সেভ হয়ে গেছে এবং এই ছবিটাকে আমরা এখন রিমিনিতে নিয়ে যেয়ে দেখব যে আসলে Remini কীরকম পারফরমেন্স করে। সো চলেন দেখে ফেলা যাক। সো চলে গেলাম Remini অ্যাপে। Remini অ্যাপে আসার পরে আপনাদের সামনে এরকম একটু লোডিং নিবে। আপনারা অনেকেই কিন্তু Remini দিয়ে আপনাদের ফটোকে ইনহ্যান্স করেছেন, আপনারা এই Remini সম্পর্কে অনেক কিছুই জানেন, কিন্তু আজকে আরেকটু বিস্তারিত জানানোর জন্য এই ভিডিওটা বানানো। সো জাস্ট যে ছবিটাকে আমি ভিভিড দিয়ে এডিট করেছিলাম সেটাকে এই Remini অ্যাপটি দিয়ে আমরা এডিট করব।
আরো বেশি আর খুশির আয়োজন মানেই চাষি।
সো এই ছবিটাকে আমরা এখন এখান থেকে সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নিয়ে এটাকে আমরা ইনহ্যান্স করে নিব। সো ইনহ্যান্সে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এরকম একটা অ্যাড চালু হয়ে যাবে। এই অ্যাডটাকে আপনারা পুরোপুরি দেখে নেবেন।
Introducing Pure.
আর এটা হচ্ছে রিমিনির এডিট। আর যাদেরকে কমেন্ট লিস্টে কমেন্ট করতে বলেছিলাম, আপনারা কমেন্ট করেই জানান যে আসলে ভিভিড ভালো নাকি Remini ভালো। সো এই দায়িত্বটা আমি আপনাদের উপরে দিয়ে দিলাম। আর আজকের ভিডিওটা দেখে আপনাদের যদি একটু হলেও উপকার হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে জানাই আল্লাহ হাফেজ।